অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘের উদ্যোগে শুক্রবার আগরতলায় বিক্ষোভ র্যালি অনুষ্ঠিত হয়। রবীন্দ্র ভবন থেকে শুরু হয়ে র্যালিটি শিক্ষা ভবনে গিয়ে শেষ হয়, যেখানে সংগঠনের পক্ষ থেকে 5 দফা দাবি নিয়ে ডেপুটেশন প্রদান করা হয়। দাবিগুলির মধ্যে রয়েছে নিয়মিতকরণ, বকেয়া ভাতা প্রদান, পদোন্নতি ও চাকরির স্থায়িত্ব। সংগঠনের নেতারা জানান, দাবি পূরণ না হলে ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনের পথে নামবেন তারা।
ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘের উদ্যোগে এবং ত্রিপুরা ঠিকা মজদুর সংঘের সহায়তায়, ত্রিপুরা বিএমএস ভারতীয় মজদুর সংঘের সহায়তায় আমরা আজকে আমাদের কিছু দাবি নিয়ে, দাবি বলতে এই রাজ্যের কম্পিউটার শিক্ষার প্রকৃত উন্নয়নের কথা চিন্তা করে আমরা স্কুল ডাইরেক্টর, এলিমেন্টারি এডুকেশন যে ডাইরেক্টর মহাশয়, ওনার কাছে আমরা ডেপুটেশনে উন্নীত হচ্ছি। এই দাবিগুলির মধ্যে মূলত আমাদের যে মূল দাবিগুলো আছে সেগুলো হলো স্কুলে স্কুলে বর্তমানে 1079টি স্কুলে কম্পিউটার শিক্ষা চলছে আইসিটি প্রজেক্টের মাধ্যমে। আমরা চাই এটার প্রকৃত উন্নয়ন। গত 5 বছর ধরে কম্পিউটার শিক্ষাটা চলছে, কারণ এই রাজ্যে আগেও ছিল কম্পিউটার শিক্ষা, কিন্তু আপনারা হয়তো বা দেখেছেন যে এর আগের কম্পিউটার শিক্ষার হাল, আর এখন 2021 সালে আমাদের এই সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর তো পুনরায় চালু হয়েছে 21 সালে, তারপর থেকে আজকে 2025 সাল, কিন্তু আশানুরূপ উন্নতি তো হয়নি। তো এই শিক্ষাটা শুধু শুধু অর্থের ব্যয় হচ্ছে।